ওকা বাড়ি আসো নাকি?
নাই মনে হয়, দেখ কোথায় গেছে নাকি।
না মালটা বাড়ি থাকারই কথা।
কে জানে কোথায় গেছে।
কে ফুটো নাকি?
আরে হ্যাঁ আমরা।
আমি জানতাম তোমরা অবশ্যই আসবা।
তা বলছি কি মেয়েটা কি দেখানো যাবে নাকি?
যাবে না কেন, আসো আসো।
এইদিকে দরজা বন্ধ করে থুয়ে ওইদিক দিয়ে রাখিস মানে বুঝলাম না।
ওইসব বুঝবা না, নতুন টেকনিশিয়ান। ওই দরজা খুলি না আমরা, এই পাশে একটা শর্টকাট দরজা আছে, সেইখান দিয়ে যাতায়াত করে আসো।
কি হাগুদা হাসছো কেন মনে মনে?
মনে মনে ভাবছি আমার কবে যে বিয়ে হবে তার কে জানে।
সত্যি তোমার চুলকনি কম না, দুই দুটো বিয়ে করে ঝাটকা খালি এরকম, তারপরেও বিয়ে করতে চাইছো।
তুই কি বুঝবি ভাই, খালি পেলি বসে থাকে কোনো মজা নাই। বউর সাথে খিস্তি খামারি করা, ঝগড়াঝাটি করা, শালা আনন্দই অন্যরকম।
তাই নাকি? তাহলে আমি একটা করবো নাকি?
কর না তো, তোদের বারণ করিছে কে?
বলছি খরচা বাচ্চা সব টানিয়ে পারা যাবে তো?
কি যে বলিস, ওই যে টাকা আছে না, ওই টাকায় যে টাকা সুদ হয় খালি ফেনা ভাত খাবো, বুঝতে পারছিস? কাঁচা লঙ্কা পেঁয়াজ সারা জীবন চলে যাবে।
আর ছেলে মেয়ে হলে স্কুল খরচা?
ওসব ঘোড়া দেখার দরকার নাই, সরকারি স্কুলে পাঠাই দিতে হবে, যতদূর পরে পড়ুক তারপরে বাপ। এমনিতে পড়াশোনা করে একটা মানুষ হবে না, বুঝতে পেরেছিস? এর জন্য মোটামুটি সরকারি স্কুলে পড়িয়ে যতটুক যা পড়িয়ে শিখে ফেলাই, তারপরে আর পয়সা খরচা করে কোনো লাভ নাই।
কি বলছো এইসব?
ঠিকই বলছি ভাই, পড়াশোনা করে কোনো লাভ নাই।
তা কি করে লাভ আছে লটারি কেটে?
লটারি কেটে তো জীবন শেষ, হতো কপাল গুনি আমরা পাইয়ে গেছি, তাই দেখতেই হবে।
তাহলে ছেলে মেয়ে যদি পড়াশোনা না করে তো বড় হয়ে হবে কি? বড় হয়ে তো চুরি ডাকাতি করবে।
ও ঘোড়া যা করে করে বেড়া, কেউ বললি পারে শুনবে নাকি? সব হচ্ছে আর একটা পোতপাকা বাদর।
অত ঘন কথা না বলে চলো ভিতরে চলো, ওদিকে মেয়ে দেখাবে।
বলছি কি ভাই, মেয়ে দেখে যদি আমার পছন্দ হয়ে যায় তাহলে বিয়ের জন্য কিন্তু ট্রান্সফার করে দেবো অন্য একটা।
সত্যি তুমি না মাইরি পারো। মেয়ের বাপ কি বলিছে জানো?
কি বলিছে?
তার সংসারের সব খরচা সারা জীবন ধরে টানতে হবে, বুঝতে পারিস?
বললাম না ফেনা ভাত কাঁচা লঙ্কার পেঁয়াজ এই দিয়ে জীবন চালাই দেবো। কি বলে শুনে দেখিস।
আরে বাবা অত কথা না বলে ভিতরে চলো।
চল। মেয়ে দেখতে আসে যে কত মজা, হাউজে কত কিছু খাওয়া যায় আর কি বলবো। ও বাবা, ওটা মেয়ে নাকি? আর আমরা বুড়োর সাথে এরকম মেয়ে বিয়ে দেবে? বাবারে বাবা, ভাবা যাচ্ছে না।
বলছি কি মা, ছেলের বাড়িতে লোকজন আইছে, একটু ভদ্রভাবে বয়।
ও যে যেখান থেকে আসুক আমার স্টাইল আমি চেঞ্জ করতে পারবো না বাবা, বুঝতে পেরেছো?
তোকে আর কি বলবো, সে তো আমি জানি তুই শুনবি না।
জানো যখন তখন আবার বলো কিসের জন্য?
আসেন আপনারা ভিতরে আসেন।
এ কি দেখছি আমি, এ মেয়ে চলবে না। এরকম বাবা পার পর পা তুলে চা খাচ্ছে, কোনো সম্মান নেই। এই মেয়ের সাথে বিয়ে দিলি পারে বিয়ে পুরো একদম পিন্ডি চটকায় দেবে। ফুটদা, ও ফুটদা তাড়াতাড়ি আসো। কি রে ঢ্যাবনা, ওরকম চেঁচাচ্ছিস কেন? ওই দেখি আইটেম দেখো। তাই তো দেখছি, এ তো মনে হচ্ছে মহারানী। বলছি আমাদের তা ওই এ লোড নিতে পারবে না। তাহলে কি করবি, ক্যান্সেল করে দিবি? দাও ক্যান্সেল করে দাও, কথা বলার কোনো দরকার নেই, ভাব দেখলি বোঝা যাচ্ছে সংসার করা পদ না।
তোরা কি আমার একটু ভিতরে ঢুকতে দিবি নাকি এখানে দাঁড়ায় থাকবো?
না আসাই ভালো, ওখান থেকে চলে যাই ভালো হবে।
তুই সর সামনে তো সর, বিয়ের জন্য মেয়ে দেখতে এসে না দেখে গেলি একটা মন্দ কথা।
আসো দেখে যাও। ভালো আছেন আপনারা?
হ্যাঁ এই যে মা, হ্যাঁ ছেলের পক্ষের লোক, এদের সাথে একটু কথাবার্তা বল, আমি দেখি এনাদের জন্য জলখাবারের ব্যবস্থা করি।
না না এখন জল খাবার আনার কোনো দরকার নেই, ফাও পয়সা খরচা করার কোনো দরকার নেই। এদের পক্ষের লোক রাজি হবে কি না হবে কোনো গ্যারেন্টি আছে? ফালতু টাকা পয়সা খরচা করে কোনো লাভ নাই।
না না ঠিক কথা বলিছে।
হ্যাঁ গোদা কি ব্যাপার? হ্যাঁ আমাদের তো কেউ পছন্দ না, মেয়ে, তোমার কি মনে হচ্ছে ভারী পছন্দ, দাঁত কেলাচ্ছ যে?
দেখেছিস চেহারা দেখেছিস, পুরো হচ্ছে হিরোইন ফেল।
তার জন্য তো বলেছি আমাদের বিয়েই বুড়ো মানুষ, তার সাথে মানাবে না।
আরে ঘোড়া, বিয়ের সাথে না মানাই তো না মানাক, আমি তো আসি নাকি? তোরা কি আমার নাম ভুলে গেছিস নাকি? নাকি রেশন কার্ডের নাম কাটিয়ে দিছিস?
এ ফুটোদা, এ হাগুদা কি বারবার করে যা বলতিছে তা শুনলি পার তোর লুঙ্গি খুলে যাবে না।
বলছি বাবা, মেয়ের কথা শুনে তোমরা কেউ কিছু মনে করো না।
না না, মেয়ে আপনার ভালোই আছে।
Thank you, thank you.
বলছি কি তোমার নামটা কি তো বলবা?
আমার নাম হচ্ছে গিয়ে হ্যাঁ, পদ্ম।
ছোটবেলায় আমার মেয়ের বুঝছো পদ্ম ফুল ভারী পছন্দ ছিল, তার জন্য আমরা নাম রাখিছি পদ্ম।
আর কি বলবো, এরকম নাম তো সারা ভারতবর্ষে শুনিনি। তার নাম শুনে যা পছন্দ হয়েছে, মনে হচ্ছে এখন বিয়ের সাথে বিয়ে না দিয়ে আমি করে ফেলাই।
তোমার কি মাথা খাতা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, মেয়ের বাড়ির সামনে এসে এরকম কথা বলতিছো?
আরে এসব কথা গুলি মারতো।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ আমার শর্ত জানো তো?
তোমার আবার কি শর্ত?
শোনো, আমার মেয়ে আমি তারই বিয়ে দিতে পারি। হ্যাঁ আমার মোটামুটি সব খরচার দায়িত্ব নিতে হবে। বিয়ে দেওয়ার পরে তো আমি আর কোনো কাজকর্ম করবো না, সারা জীবন আমার বসায় বসায় খাওয়াতেই হবে। তোমরা যদি রাজি থাকো, হ্যাঁ তাহলে যে কেউ আমার হ্যাঁ হাত উঁচু করে বলতে পারো যে আমরা রাজি।
খালি আমার বাপের সত্য মানলে হবে না, আমারও সত্য আছে।
বলছি কি তোমার কি শর্ত বলো দেখি।
কাছে আসো বলছি। বলছি কি ঢ্যাব না, হাগুদার তাল কিন্তু ভালো না।
বলছি কি বলো তোমার কি শর্ত?
আমার যে বিয়ে করবে, আমার কেতা কাপড় শাড়ি মারি সবকিছু তার ধুতি হবে।
রাজি।
শালা বলে কি, হয়ে গেছে ফিউজ উড়িয়ে গেছে, একটু ভালো দেখতি তো। হ্যাঁ আর হাগুদা পুরো গলিয়ে গেছে।
আমার শর্তটা যেন ভুলে না, আমার দেখাশোনা করতে হবে, তার সাথে ডেলি আর একটা বাংলার বোতল।
আরে কাকা তুমি চুপ থাকো তো, এমনিতে আমরা টেনশনে বাঁচতেছি না, আর উপরে তো তুমি বাংলার বোতল বলতেছো। আর কি বলবো, সবার এখন ভীমরতি জাগিছে বুড়ো বয়স, আর কি বলবো।
বলো তোমার কি শর্ত?
প্রতিদিন সকালে বিকালে আমার চিকেন ফ্রাইড রাইস চাই, chowmein, momo, egg roll, lipstick, eyeliner, mascara সব কিছুর দরকার।
আর কিছু?
আর কিছু না, নতুন নতুন যখন সিনেমা আসবে সিনেমা দেখাতে হবে, আর সব সময় যেন আমার কাছে টাকা থাকে, বুঝতে পেরেছো? আমার যখন যা ইচ্ছা আমি তখন তাই কিনে খাবো।
রাজি।
হাগুদা তোমার মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি?
দাঁড়া ভাই,
আমার সব শর্তে রাজি থাকলে আমি রাজি।
হ্যাঁ আমি তোমার সব শর্তে রাজি।
তাহলে বিয়ে কালকে হবে।
তাতেও রাজি।
তাহলে পুরোহিতের সাথে কথা বলো, কালকে সন্ধ্যা ছ ঘটিকায় বিয়ে হবে। হাগুদা একটু বাইরে আসো।
চল। বলছি কাকা, এই সব জিনিসপত্র আমি নিয়ে আসবেন, ঠিক আছে? বিয়ে তোমার কোনো কিছু খরচা করতে হবে না।
আরে বাবা আগে আমাদের সাথে কথা বলে নাও একটু।
কোনো কথা না ভাই, পুরো সব টপ অ্যান্ড ক্লিয়ার, সব ফাইনাল।
আমার শর্তে রাজি থাকলে আমার আর কোনো সমস্যা নেই। বলছি কি কালকে আসার সময় এক পেটি বাংলা নিয়ে এসো।
আচ্ছা
চল রে ধ্যান বাইরে চল তো, চলো।
তাহলে আমি আসি এখন। হ্যাঁ
আচ্ছা বাবা, হ্যাঁ এখন থেকে তোমার আমি জামাই বলবো।
তাল তুল কিছু ভালো ঠেকছে না।
তাহলে জামাই বাবা আসো তাহলে।
আচ্ছা আসি তাহলে।
আচ্ছা এসো ডার্লিং।
কি বললে আরেকবার বলো?
ডার্লিং।
সত্যি সারা জীবনে যেরকম একটা মেয়ের কথা ভেবেছি একদম ঠিক সেরকম মেয়ে পেয়েছি। Good night sweetheart.
Good night. বলছি কি বাবা কেমন অভিনয় করলাম?
সুপার রে সুপার। বলছি কি ওই হাগুর কাছে কিন্তু অনেক টাকা আছে।
শুনেছি কোটি টাকা আছে।
তোর কপালটা খুব ভালো, ওরা তো কথা বলেছিল বুড়ো একটা ঢ্যামনার সাথে, এখন তো তোর মোটামুটি কচি একটা যৌবন ছেলের সাথে বিয়ে হচ্ছে।
শোনো বাবা, ওইসব কচি হোক বুড়ো হোক, হ্যাঁ, ধামড়া হোক ক্যাবলা হোক ছ্যাবলা হোক, ওসব আমার দরকার নেই। আমার দরকার শুধু টাকা। টাকাই কথা বলে, বুঝতে পেরেছো?
সত্যি মা, তোর মাথায় যা বুদ্ধি একদম অসাধারণ।
তোমায় যেভাবে বলেছি সেইভাবে কথা বলবা, সবসময় নিজেরটা আদায় করে রাখবা, বুঝতে পারছো? যাতে বিয়ের পরে কোনো রকম বদমাইশি না করতে পারে, ঠিক আছে?
বলছি বিয়ের পরে মা যদি ওরা অস্বীকার করে যে আমার সংসার টানার জন্য?
তুমি যে বাবা কি বুদ্ধি নিয়ে চলো, কালকে বিয়ের আসরের আগে সিঁদুর যেই পড়াবে তার আগে মোটামুটি সবকিছু লেখাই নেবো, বুঝতে পারিস? হ্যাঁ, আমি এমনি ছেড়ে দেবো তাই ভাবিস? আমার নাম পদ্ম, করে দেবো ওদের গর্ত।
সত্যি মা, তোর বুদ্ধির তুলনা হয় না।
যাও যাও, বাইরে অব্দি ওদের ছেড়ে দিয়ে এসো।
ও পুনামুখরা যেখান যায় যাক। শুনেছি হাগু নাকি আগে দুটো বিয়ে করেছে।
ও দুটো করুক তিনটে করুক ওইসব ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে টাকা, মানি is god.
সত্যি মা, তোর ইংলিশ মিডিয়ামে পড়ায় খুব ভালো কাজ করেছি। সারা জীবন লুঙ্গি পরে থাকিস তা কি হয়েছে, ইংলিশ মিডিয়াম পড়াইয়ে মোটামুটি টাকা ওসুল।
কি করে?
এই যে এত সুন্দর সুন্দর বুদ্ধি বার করছিস আর মাঝে মাঝে যে একটা ইংলিশ ডায়লগ ঝেড়ে দিচ্ছিস, এ তো মোটামুটি সাধারণ মেয়েরা পারবে না।
তুমি খালি দেখো কদিনের ভিতরে হাগুর টপ টাকা পয়সা আমার হাতে চলে আসবে।
তাই যেন হয় মা, তাই যেন হয়।
হবে মানে? আর হাগুরি আমার মোটামুটি গোলাম বানায় রাখবো, সবসময় আমার হাত পাও টিপে দেবে, রান্না করে দেবে, খাওয়াই দেবে, মোচাই দেবে, জামা কাপড় ধোয়াই দেবে, ওরা এরকম করবো, পুরো একদম বউ পাগল করে দেবো।
পারবি?
পারবো না, ওই দুটো নেছড় বান্ধা আছে না, ওই দুটোর আগে বাড়ির থেকে বিদায় করতে হবে, নাহলে আমার পথের কাটা হয়ে দাঁড়াবে। আমি সব দেখেই বুঝে গেছি, বুঝতে পারিস?
কিন্তু ও তো চাইবে না ওই দুটোকে বাড়ি থেকে আলাদা করতে।
সেসব বুদ্ধিও আমার কাছে আছে বাবা, তুমি টেনশন নিও না।
তাই যেন হয় রে মা, তাই যেন হয়। শুনেছি অনেক লোকে চেষ্টা করেছে এই হাগুর ওই টাকা পয়সা কেড়ে নেওয়ার জন্য। এই কয়েকদিন আগে একটা প্রফেসরও চেষ্টা করেছিল, তা পারেনি।
ওইসব প্রফেসর মফেসার আমার সামনে ফেল, বুঝতে পারিস? তোমার মেয়ের যা বুদ্ধি আছে না, হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের প্রত্যেকটা বাড়ি বিক্রি করে শহরে একটা ভালো একটা আলিশান বাংলো তৈরি করতে পারে, বুঝতে পারিস?
তাই যেন হয় মা, তাই যেন হয়।
যাও যাও, পট করে আমার জন্য একটু চাউমিন বানিয়ে আনো তো,
আনছি মা, আনছি। মেয়েটার ফরমাইশ পুরো করতে করতে আমার আর প্যান্ট পরার সময় থাকে না, এর জন্য লুঙ্গি ভালো, গরমও লাগে না ঠান্ডাও লাগে না, বেশ ভালোই মজায় আছি।
ঝাল কম করে দিও।
হ্যাঁ জানি জানি, ডবল ডিমের চাউমিন তাই তো?
একদম ঠিক ধরেছো।
এর জন্য চাউমিন বানাতে বানাতে এত প্র্যাকটিস হয়ে গেছে, এখন মোড়ের মাথায় একটা দোকান খুললেই হয়। তা কে খুলবে? জামাই কোটিপতি, হ্যাঁ ওই টাকাই চলে যাবে। খাবো আর শোবো, অনেক কাজ করেছি জীবনে আর না।
দেখ রে হাগু, তোর টাকায় কিরকম আমি আয়েসি করি। তোর আগের যে দুটো বউ ছিল না, তারা তো ক্যাবলা, জানে না কি করে টাকা খরচা করতে হয়। আমি তো তোর টাকা তোর হাত দিয়ে খরচা করাবো, বুঝতে পেরেছিস? আমার নাম পদ্ম। সবাই তোর টাকা নিয়ে টানা হেঁচড়া করে, আমি তো টানা হেঁচড়া করবো না, তোর ঘাড়ের উপরে উঠে তোর সব রক্ত চুষে খাবো।
ইয়া
হাগুদা, তোমার কিন্তু তাল ভাল লাগতেছে না আমার।
কেন রে ভাই? হ্যাঁ আমি একটু ভালো আছি, শান্তিতে আছি, তোদের সহ্য হচ্ছে না।
আরে বাবা, তুমি শান্তিতে থাকলে তো আমাদের আরো ভালো, কিন্তু ওই মেয়েটার চালচলন দেখিস ও কিরকম, ওই মেয়ে দেখে তুমি পছন্দ করে ফেলাইছো। আমার তো একটুও পছন্দ হয়নি।
কি যে বলিস ভাই, ওই মেয়ের ভিতরে আমার স্বপ্ন দেখেছি, সারা জীবনে বেঁচে থাকার একটা হ্যাঁ, মোটামুটি হ্যাঁ, উপকরণ দেখেছি।
মানে?
সে কি চোখ, মনে হয় কি তার কাটা চোখ, ডেনা কাটা পড়ি, মনে হয় কি আকাশ থেকে শুধু আমার জন্যই পাঠাইছে ভগবান, জনম জনমের সাথী মনে হচ্ছে আমার।
আর দুই দিন পরে দেবে মাজায় লাথি।
ওরে ভাই লাথি তো কম খাই নাই, এখন হাড়গোড় সব শক্ত হয়ে গেছে, বুঝতে পারিস তো? লাথি খাই খাই, টাকা পয়সাতে করবো কি? হ্যাঁ এই বয়সে যদি বিয়ে না করি পরবর্তীতে আর মেয়েতে পাবো না।
সত্যি হাগুদা তোমার জবাব নেই। কয়দিন আগে বলিস দুটো ঘরের তে বেরোয় যাক, আর কোনদিন বিয়ে থাকা করবো না, আর এখন মেয়ের পিছনে উঠে পড়ে লাগিস।
না ভাই বিয়ে না করলে ভুল হবে, এরকম মেয়ে আর জীবনে পাওয়া যাবে না।
তুমি করো বিয়ে, আমরা কেতা কমল বাঁধিয়ে রাখলাম বুঝছো, কারণ কি ওই মেয়ে যদি ঘরে আসে আমাদের তো জায়গা হবে না, ভারী জোর পনেরো কুড়ি দিন তার ভিতরে মাজায় নাতি মেরে খেদাই দেবে।
ওরে না রে না, ও ভদ্র আছে, বললি হবে না।
তুমি তো যারে দেখো তারই ভদ্র বলো প্রথমে, আর পরে বলো কি সাপের পাঁচ মাথা।
ওরে না রে ফুটো, সারের পরের বউ যেরকম ভালো হয়েছে না, আমার এই বউ ভালো হবে, তোর আমি গ্যারান্টি দিচ্ছি।
শোনো, তুমি গ্যারান্টি দাও আর ওয়ারেন্টি দাও, তোমার বউ যদি আমাদের খেদায় দেয় আমাদের কিন্তু ডাকলি আর কোনদিন আসবো না, মনে রাখো।
হ্যাঁ কি যে বলিস এসে উল্টো পাল্টা কথা, ও খেদাবে না, ওর তো মোটামুটি ডাইরেক্ট চাইয়ে নেছে যা যা দরকার, ও খেদাবে কিসের জন্য?
দুদিন পরে বলবে আমি এত মানুষের রান্না করতে পারবো না তখন।
আরে ভাই সবকিছু অ্যাডজাস্ট করে নিতে হয়। হ্যাঁ তোর বৌদির জন্য রানবি না তো তুই কি আছে, নিজের মনে করে রাঁধতে পারিস না? এখন আমার জন্য রান্না করতেছিস, এই গোষ্ঠী করে সবার জন্য রান্না করতেছিস, আর তখন একজনের বেশি রান্না করতে পারবি না? এই তোদের মানসিকতা। তোর হাগুদা সুস্থ থাকুক, সুখী থাকুক, শান্তিতে থাকুক চাস না তোরা?
ঢ্যাবনা কাজ হয়ে গেছে হাগুদার, হাগুদার হাইডেক্সি ভাইরাস ঢুকে গেছে।
ও ভাই তুই যা বলিস তা বলিস, ও মেয়ে আমি বিয়ে করবোই করবো।
করো।
ঠিক আছে চল পণ্ডিতের বাড়ি চল।
ও তোমার যাওয়ার দরকার নাই, তুমি বাড়ি যাবে বুঝছো, কেতা কম্বল মুড়ি দিয়ে থাকো, আমরা দিন তারিখ সব ঠিকঠাক করে আসতেছি।
দিন তারিখ সব ঠিক হয়ে গেছে, কালকে সন্ধ্যে ছটার সময় বিয়ে।
বলছি কি তুমি যে এতবার বিয়ে করতেছো, এই যে পাবলিক যে ভিডিওগুলো দেখতেছে তারা খারাপ ভাববে না?
কিটা কি ভাবলো কি না ভাবলো, হ্যাঁ তাই ভাবে কি ঘুম কামাই করবো নাকি? হ্যাঁ শালা পয়সা যত আছে ও খাইয়ে শেষ করতে পারবো না, তারপরে মোটামুটি সঙ্গে নেবো কি, এই যতদিন বেঁচে থাকি একটু হ্যাঁ, আনন্দ উল্লাসের ভিতর দিয়ে একটু জীবনটা বাঁচাতে চাই।
চাও তাহলে আর আমরা কি করব, চল রে ঢ্যাবনা পণ্ডিতের বাড়ি চল।
আচ্ছা ভাই আমি তাহলে বাড়ির দিক যাই বুঝছিস, আমার একটু সেলুনে যেতে হবে, একটু সেভিং ফেভিং করে ফেস ওয়াশ করতে হবে।
যাও যাও যাও।
সত্যি আজকে মেয়ে দেখতে এসে আমার জীবন পুরো ধন্য হয়ে গেছে। ভগবান সত্যি আমার জন্যই পাঠাইছে রে পদ্ম রে। হ্যাঁ নালি কেন আমার দেখার সাথে সাথে মনের ভিতরে গিটারের তার বাজিয়ে উঠিছে। হ্যাঁ, ছোটবেলার থেকে স্বপ্ন এরকম একটা হিরোইন মেয়ের সাথে বিয়ে করবো, তা কোনোদিন পালাম না। আজকে দেখি আমার মন প্রাণ সব জড়ো হয়ে গেছে। আমার বিষয় সম্পত্তি চলে যাক দরকার নাই, বিয়ে আমি করবোই।
এই তো হাগুদার তার কেটে গেছে, বললি হবে না, সে তো দেখতেই পারতেছি, কিন্তু আমার যে আর একটা কর্তব্য আছে। কি কর্তব্য শুনি? পাদুরি যে মানুষ করতে হবে। ও ঘোড়া তোমার আর আমার মানুষ করে কিটা, পাদুর মানুষ করার দরকার নেই, পাদুর শ্বশুর বাড়ির লোক পাদুরি মানুষ করবে, তুমি আর আমি বুঝছো। চলো সেন্টারিং কাজে যাই কেরালায়। না নাই বলি হয় পাদুরি মানুষ করতে হবে। আরে হাগুদার দায়িত্ব হাগুদার বউ নিয়ে নিচ্ছে, পাদুর দায়িত্ব হ্যাঁ পাদুর শ্বশুর বাড়ির লোক নিয়ে নিচ্ছে, তাহলে সমস্যা কিসের? এই ব্যাপারে পাদুর সাথে কথা বলতে হয়। তুমি এক কাজ করো, এই হাগুদার বিয়ের সাথে সাথে মোটামুটি যদি ওই পাদুর ওই যে শ্বশুর আছে না তার বিয়েটাও দিয়ে দিতে পারো না, তাহলে আমাদের মোটামুটি রাস্তা ক্লিয়ার। সত্যি বলছিস? সত্যি না তাই কি? হাগুদার দেখার মানুষ আছে, তার শ্বশুরের দেখার মানুষ আছে, আমি আর তুমি উড়ে বেড়াবো সব জায়গাতে। বলছি হাগুদার বউ যদি হাগুদার উপরে অ্যাটাক করে বিষয় সম্পত্তি নিয়ে যায়, ও গোড়া যাক না তো নিয়ে, ওই বিষয় সম্পত্তির জন্যই তো যত নষ্টের গোড়া। এবার আর কিছু করার দরকার নেই, যা হয় হয়ে যাক, বুঝতে পারিস? ঠিক বলেছিস। ওই শালা যেদিনই তো লটারি পাইছি সেদিনই তো আমাদের জীবনে অশান্তি চলে আইছে। হাগুদারে ছেড়ে দাও হাগুদার মতন করে, তুমি আর আমি নতুন করে সংসার পাতাবো, চলো। শোন তাহলে এক কথা শোন, যতদিন ভালোভাবে থাকা যায় থাকলাম,
যেই লিমিট বাইরে হয়ে যাবে, ক্রস হয়ে যাবে, সেই আমি তুই বিদায় নেবো।
ঠিক আছে,
চল তাহলে পণ্ডিতের বাড়ি।
চলো। বলছি কি বৌদি, মুখটা এরকম বাংলার পাঁচের মতন করে রেখেছো কেন? আর কি বলবো, তোমার দাদা যা আমার সঙ্গে শুরু করেছে না, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। মানে আজকে নদীর পাড়ে ডেকেছিলাম মনের কথা বলতে, বলছে এইভাবে আমি থাকতে পারবো না, আমার সঙ্গে ভালো করে কথা বলো, আর না হলে আমার সঙ্গে ঘুরতে চলো, কিছুতেই রাজি না। বলছে আমি এখন প্রেম প্রীত ভালোবাসা করতে পারবো না। বলছে কি তোমার যে কি করে বোঝাবো তা আমি নিজেই বুঝতে পারতেছি না। এই প্রেম প্রীত ভালোবাসার প্রতি পাদুদার কোনো ইন্টারেস্ট নেই। চারিদিকের দৃশ্য দেখে বুঝেছো নিজের বুকের ভিতরে পাথর বাঁধে রাখিছে যে ভালো করে পড়াশোনা করে চাকরি বাকরি করে একবারে বিয়ে করবে, বুঝতে পারিস? বলছি ততদিন আমি পাদুর জন্য অপেক্ষা করতে থাকলাম, তারপরে ও শেষ বয়সে আমার সঙ্গে বিয়ে করলো না, তখন আমি যদি বুড়ি হয়ে যাই আমাকে তখন কে বিয়ে করবে? আরে না, তখন একটা তখন দেখা যাবে, ততদিন হয়তো তোমার অন্য কাউরি ভালো লাগিয়ে গেল তখন। না না, আমি শুধু পাদুকেই চাই। আরে বাবা, সেটা তো ভালো কথা, কিন্তু এখন মোটামুটি পাদুদার মনের ভিতরে তুমি জায়গা না বানাতে পারলে কি করে হবে বলো? তা কি করে জায়গা বানাবো বলো? শোনো, পাদুদার হচ্ছে ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে? প্রত্যেক দিন যদি একটু একটু বিরিয়ানি বানায় নিয়ে আসতে পারো না নিজের হাতে করে, হ্যাঁ তাহলে কিন্তু বিশাল খুশি হবে। আর রোজ দিন যদি ফ্রিটা খাই, তোমার সাথে ভালো তো কথা বলতেই হবে, লজ্জার ব্যাপার না ভালো করে কথা না বললি। সত্যি বলছো, বিরিয়ানি বানালে পারে হ্যাঁ, ভালোবাসায় রাজি হবে? আরে বড় বড় লোক খাওয়ার সামনে ঝুঁকে যায়, বুঝতে পারিস? খিদে লাগলে পারে সব সিধে হয়ে যায়। তা তুমি যদি ভালো মন্দ রান্না করে নিয়ে আসো, আজকে তোমার যদি এই পাদুদা ভালো নাও বাসে, তোমার ভালো রান্না খাতি খাতি একদিন তোমার ভালোবাসেই ফেলাবে। সত্যি বলছো? ও মা, টিভিতে সিরিয়ালে তুমি দেখো না? দেখি তো। তাহলে তাহলে তোমার শিখাই দিয়ে লাগে। সত্যি তুমি না থাকলে না আমার মন মানসিকতা একদম খারাপ হয়ে যেত। তোমার সাথে কথা বললে না আমার মোটামুটি সব দুঃখ কষ্ট কম হয়ে যায়। বলছি কি আজকে কি রান্না করেছিলে? আজকে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। খাবে? আনবো তোমার জন্য একটু? না না না, আমি ফুলকপি খাই না বুঝছো, ফুলকপি খালি আমার গ্যাস হয়, এমনিতেই ঢাস ঢুস করে পাদিয়ে পাদিয়ে সারা ঘর গন্ধ করে দিচ্ছি, আর উপরে ফুলকপি খালি একদম ফ্লাওয়ার হয়ে যাবে না। কি যে বলো। বলছি কি তোমায় একটা কথা বলছি, তোমার দাদাকে একটু বোঝাও না ভালো করে আমার সাথে কথাবার্তা বলার জন্য। চেষ্টা করছি, কিন্তু তোমার যে আইডিয়াটা দিলাম আইডিয়াটা যেন মিস করো না। আচ্ছা, শুধু শনিবার বাদে প্রত্যেকদিন আমি বিরিয়ানি বানিয়ে তোমাদের জন্য আনবো, ঠিক আছে? ঠিক আছে বৌদি, তুমি যদি এইভাবে চালায় যাও না, মাসখানেকের ভিতরে পাদুদা তোমার প্রেমে পড়ে যাবে, আমি গ্যারেন্টি দিলাম। সত্যি বলছো তো? সত্যি মানে তিন সত্যি সত্যি কথা বলতে বলতে দেখো না আমার মাথায় একটা চুল নাই। তাহলে আসি আমি। হ্যাঁ আচ্ছা, আবার এসো। বলছি কি কথা বলো, কথা বললে আমার সঙ্গে কথা বলছে না। যাওয়ার সময় গুড নাইট বলে যাও, এখন তো দিন রয়েছে। আরে তুমি বলো তো। ঠিক আছে পাদু, গুড নাইট। এই দুপুরবেলা গুড নাইট? ও আমি তো ভুলেই গেছিলাম এখন দুপুর। Good afternoon. আর কি বলবো, কিচ্ছু বলো না, কালকে সকালবেলা খাবার নিয়ে এসো, ঠিক আছে? হয়ে যাবে সেটিং। ঠিক বলছো তো? তুমি নিজের চোখে দেখো। আসি তাহলে। আচ্ছা।
লাল ব্যাটারি এদিকে আয়। কি হয়েছে আমার আবার ডাকছিস? আয় তো এদিকে। বলো। বলছি তুই ওরে কি ফিস ফিস করে বলছিলি রে? আরে আমার কাছে শুনতে আইছে যে তোমাদের পাদুদা আমাদের পাতা দিচ্ছে না, তাই আমার সাথে একটু টিপস নিতে আইছিল। তা তুই কি বলেছিস? বললাম সকালবেলা ভালো ভালো মন্দ রান্না করে নিয়ে এসো, তাই খেয়ে পাদুদা হয়তো তোমার প্রেমে পড়ে যেতে পারে। তুই এসব উল্টো পাল্টা কথা বলিস কেন শুনি? আরে ঘোড়ার ডিম, যখন তোমার হোস্টেলে আইছি খালি ডাল আর ডাল আর আলু সেদ্ধ, এই খাইয়ে খেয়ে আমার ছয় ইঞ্চি ডট এখন চার ইঞ্চিতে পরিণত হয়েছে। মরবো নাকি এইসব ভাবে খাইয়ে খাইয়ে? আমার বলতি তুমি বাইরের থেকে খাওয়াই নিয়ে আসতাম। হ্যাঁ তা না, তুই ওই মেয়ের বলতে গেছিস কেন? আরে ঘোড়ার ডিম খাওয়া একটু খাইয়ে নি, ওর বাপের কম আছে নাকি? লোকে রক্ত চুষে খাইয়ে খাইয়ে টাকা পয়সা বানাইছে, এখন আমরা একটু খাইয়ে খাইয়ে একটু কমাই, মানে লোকের পাপের বোঝা আমাদের ঘাড়ে নেই তাই তো? আরে খালি পারে আবার কিসের বোঝা? অত শত বুঝিস না, কালকে সকালবেলা বারণ করে দিবি যখন নিয়ে আসবে, যেন আর এরকম খাবার টাবার না নিয়ে আসে। এরকম কেন বলছো পাদুদা তুমি? পাগল নাকি? ওই এমনিতেই আমার পিছনে পাগল হয়ে পড়েছে, তারপরে ওরে অনেক মনে আশা ফাশা দেখাইয়ে পরবর্তীতে আমি যদি বিয়ে না করি তখন কি অবস্থা হবে বুঝতে পারিস? কি আবার হবে, অন্য কারোর সাথে বিয়ে করে ফেলাবে? পাগলা খাপা নাকি তুই? হ্যাঁ, যদি উল্টো পাল্টা কোনো কাজ করে বসে তখন তার জিম্মেদারি কি হবে? উল্টো পাল্টা মানে দুঃখ যন্ত্রণা যদি সহ্য না করতে পারে, কোনো একটা অঘটন ঘটায়, হ্যাঁ, তখন সেই কেসে তো তুই ফাঁসবি আর আমি ফাঁসবো। সারা জীবনে আমাদের আর কিচ্ছু করার থাকবে না, জেলের আটা চাকিয়ে পিসতেই হবে। হ্যাঁ কি বলছো? সে কি বলছি? হ্যাঁ মরণ কল। হ্যাঁ তাই এখন আমি কি করবো? কি করবি কি না করবি সে আমি জানি না, তুই যে করে হোক মোটামুটি আমার পিছন তো লাইন কাটা। যে পিন মারিছি এখন পিন উঠাবো কি করে? অত শত আমি জানি না, তুই যা পারবি তাই কর। আমি যাচ্ছি বাইরে খাতি, তুই আসবি কি না? হ্যাঁ আসবো তো, কিন্তু তুমি যে কথা বললে, হ্যাঁ এখন তো আমার মাথা হ্যাং মারিয়ে গেছে। তাহলে তুই বসে থাক, আমি খেয়ে আসি। এক কাজ করো, আসার সময় দু পিস রুটি আর একটু আলু তরকা নিয়ে এসো। আচ্ছা। হ্যাঁ আমি তখন মহা বিপদে পড়েছি, তুই এখন ফন্দি বানাইছিস, এখন এই ফন্দিতে তুই বেরো। এ পাদুদা, হ্যাঁ তুমি বাঁচাও, তুমি ছাড়া আমার কে বাঁচাবে? আমার মাথায় এত বুদ্ধি নেই যে এই বিপদের আমি কেউ বার করবে। বাঁচাও গো পাদুদা বাঁচাও। দেখি আগে খাওয়া দাওয়া করে আসি, তারপর দেখছি। এক কাজ করো, হ্যাঁ তুমি যাও, আমার একটু পট করে একটু হাগু করে আমি আসছি যে মোড়ের দোকানে তো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার জন্য অর্ডার দাও, আমি আসছি, তাড়াতাড়ি আয়। এই মালটা আমার একদিন ফাঁসাবে, এমন কলে ফাঁসাবে মানুষ মারা কলে। এখন আমি কি করবো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ যতদূর পিন মারিছি, হ্যাঁ এখনই যদি কোনো অঘটন ঘটায় তাই তো আমার জীবন শেষ। মহা সমস্যা রে মহা সমস্যা, এখন আমি কি করি?
এখনই তো এই রাস্তা দিয়ে পাদুর যাওয়ার কথা, এখন আসে না যে। ওই তো একটা ছেলে আসছে, ওটাই তো মনে হচ্ছে। তাহলে অ্যাক্টিং শুরু করে দিই। গোলাপের উপর দিয়ে দিয়েছি, এই সেন্ট নাকে শুকলে পারেই বেহুশ হয়ে যাবে পাদু, তারপরে আর কোথায় যাবা। কি দোষ করেছি গো, না হয় দিয়েছি গোলাপ একটু পুরনো, তার জন্য ছেড়ে চলে গেলে সজনী তুমি আমায়। দুঃখের কথা বলবো কত।
কি হয়েছে কাকা, কান্না করছো কেন তুমি?
আর কি বলবো ভাইপো, আমার ভালোবাসার মানুষটা আমায় ছেড়ে চলে গেল।
ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেল মানে?
আর বলো না, শুনেছি নাকি ও আরেকজনের সাথে প্রেম ভালোবাসা করে, কিন্তু আমার সঙ্গে কি করে ব্রেকআপ করবে কোনো রকম অজুহাত খুঁজে পাচ্ছিল না। ও সব আশা আমি পূর্ণ করেছি।
তারপরে?
তারপরে আর কি আজকে গোলাপ নিয়ে আসলাম, বলছি এই পচা গোলাপ কেউ আনে? হ্যাঁ, কি বাজে গন্ধ বেরোচ্ছে, শুধু শুধু আমায় অপমান করে হ্যাঁ আমার কাছ থেকে দূরে চলে গেল।
হ্যাঁ, একটা গোলাপের জন্য এই এইভাবে তোমায় ছেড়ে দিয়ে চলে গেল।
আর বলো না ভাইপো, জীবনে আর কিচ্ছু নেই, জীবন রেখে আর কোনো লাভ নেই। ভাবছি হ্যাঁ আজকে ইয়ে দুনিয়া ছেড়ে চলে যাব।
এ কি কথা বলছেন কাকা?
কি করবো বলো ভাইপো, মন প্রাণ সব কিছু দিয়ে ভালোবাসলাম আর আমায় ছেড়ে চলে গেল।
হ্যাঁ ও কিচ্ছু হবে না, দেখো তুমি আরো একটা ভালো কাকিমা পাবা। আমার বাবা জানো কতগুলো বিয়ে করেছে, কোনো সমস্যা নেই, তুমিও ভালো মেয়ে পাবা।
কিন্তু হ্যাঁ আমি যে চম্পাকে খুব ভালোবাসি, চম্পাকে ছাড়া কি করে বাঁচবো বলো?
দেখো তোমার ভালোবাসা যদি সত্যি হয় না, একদিন চম্পা ঠিক ফিরে আসবে।
তবুও ভাইপো একটা গোলাপের জন্য এরকম করা কি ঠিক হয়েছে?
না না,
তুমি একবার দেখো কোথা থেকে পচা গন্ধ আসছে। এই বলে আমায় অপমান করলো, আমার জীবনটা শেষ করে দিল। চম্পা তুমি আমায় ছেড়ে গেলে শুধু একটা গোলাপের জন্য?
দেখছি দেখছি, দাও দেখি। কই ভালোই তো গন্ধ। ও কত সুন্দর।
ভালো করে শুকে দেখো, হ্যাঁ পচা গন্ধ বেরোচ্ছে।
না না ভালো তো।
কাজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম রকি ভাই। হ্যাঁ তোকে কি করে বন্দি করতে আমার জানা আছে। তাড়াতাড়ি কেউ আসার আগে বস্তা ভরে মালটাকে একদম পার্সেল করে নিয়ে যাই। অটো বাপধন অটো, শুনেছি নাকি তোমার অনেক বুদ্ধি, আজকে একটা গোলাপের সামনে হেরে গেলে, এই নাকি পাদুর বুদ্ধি। রকি ভাইয়ের সাথে পারা অত সম্ভব না। কাজ কমপ্লিট। চলো পাদু, এখন আমার সঙ্গে সঙ্গে চলো। এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, বাড়ির ভিতরে কড়া ভাঙা, লোহা ভাঙা, টিন ভাঙা পুরনো বই খাতা থাকলে দেবেন দু টাকা, চার টাকা, পাঁচ টাকা কেজি দরে। আসুন দাদা, আসুন বৌদি, এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, হরেক মাল, হরেক মাল, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, যেটা নেবেন সেটা দশ টাকা। আসুন আসুন আসুন।
যাই দেখি তাড়াতাড়ি যাই, নয়তো পাদুদা সব খেয়ে ফেলবে না। শালা রাস্তার মাঝখানে আবার গোলাপ ফুল খেয়ে ফেলিছে। যাক তো এখন গোলাপ ফুল ধরাধরির সময় নেই, গার্লফ্রেন্ড থাকলে দিতাম, দরকার নেই, আগে ভাত খেয়ে নি।